এভরিওয়ান, কেমন আছেন? আপনাদের যদি গল্প শুনতে ভালো লাগে তাহলে আজকে আমার সাথে থাকবেন। এই হচ্ছে গিয়ে ব্যাপার। আর আজকে না আমি একটা নতুন একটা এক্সপেরিমেন্ট করেছি, আর এটা ছিল হচ্ছে গিয়ে Nolli নিয়ে। সবাই তো জানেন কম বেশি, অনেকে কিন্তু হচ্ছে Nolli পছন্দ করেন। তো আমার কিন্তু এটা জীবনের ফার্স্ট টাইম ছিল Nolli রান্না করা। আমি এর আগে কখনো আসলে ওইভাবে রান্না করা হয় নাই, আমি দেখেছি বাট হচ্ছে সরাসরি রান্না করা হয় নাই। তো আজকে হচ্ছে গিয়ে প্রথম ছিল, যদিও এটা একদম কোরবানির পরের দিন থেকে শুরু করে আজকের দিন পর্যন্ত এভরিডে আমি একটু একটু করে জ্বালিয়েছি সুন্দর করে। তো এত সুন্দর মানে মিহি আর নরম হয়ে গিয়েছিল যেটা বলার মতো না। আমি আসলে ইউটিউব দেখে দেখে আসলে রান্না করেছি, হচ্ছে গিয়ে বিষয়। কাউকে আসলে ওইভাবে রেসিপি দিতে চাচ্ছি না, যেহেতু অন্য আরেকজনের <laughs> রেসিপি ফলো করেই হচ্ছে আমি রান্না করেছি। তো রান্না শেষ হওয়ার পরে জাস্ট এরকম হয়ে গেছিল, ঝোলটা একদম মানে আঠালো টাইপের হয়ে গেছে, মানে একদম গাঢ় হয়ে গিয়েছে। আমার হাজব্যান্ড আবার বাইরে যাচ্ছিল কাজে, তো ও আবার হচ্ছে এক প্লেট নিয়ে নিল। আর এইবারই আমরা প্রথম মানে এতগুলো হচ্ছে গিয়ে মানে পা পেয়েছিলাম, ঠিক আছে। এখন জানি না, প্রত্যেকবারই তো আমরা অনেকটাই কোরবানি করি, এবার আরও বরঞ্চ তার থেকে কম করছি, কিন্তু তারপরও দেখেন অনেকগুলো হচ্ছে গিয়ে পায়ের এরকম টুকরো আমরা আমাদের ভাগে পেয়েছিলাম এই। আর এটা হলো আমি আমার প্লেটে নিয়েছিলাম, এত মজা মানে হয়েছিল যেটা বলার মতো না। তারপর ও খেয়ে দিয়ে মানে একতরফা আবার বাইরে চলে গেল। তারপর আসার সময় হচ্ছে গিয়ে আবার রুটি নিয়ে আসছে। এটা হলো রাত্রের বেলার হচ্ছে সিন। আবার হচ্ছে গিয়ে কোল্ড ড্রিঙ্কসও নিয়ে আসছিল যাতে খাওয়াটা খুব ভালো করে হচ্ছে গিয়ে জমে। আর রাত্রেবেলা আমি আবার হলো এটা ধনিয়া পাতা, কাঁচা মরিচ, তারপরে আদা এগুলো দিয়ে হচ্ছে সার্ভ করেছিলাম। তারপরে এত মানে টেস্ট বেড়ে গিয়েছিল আরও মানে 2-3 গুণ, যেহেতু এগুলো আরও মিক্সড করে হচ্ছে গিয়ে এটা আমি পরিবেশন করেছিলাম। আর খেতে এত মজা হয়েছিল, এত সফট, এত জুসি, মানে এটা যদি সত্যি আমি যদি আপনাদেরকে খাওয়াতে পারতাম আমার মনে হয় মানে আমার মনটা মানে ভরে যেত। খুবই মজা হয়েছিল মাশাআল্লাহ। তারপরে এটা আমার ছেলে, ও আসলে খাচ্ছিল বেশ মজা করে। এই ও দেখেন এদিক ওদিক ফেরারও টাইম নাই, জাস্ট হচ্ছে খাচ্ছে মাশাআল্লাহ। আর প্রত্যেকটা মানে পিসই হচ্ছে খুব সফট ছিল। এরা কিন্তু অলরেডি এক বাটি শেষ করছে। তারপর বেশি করে কিশমিশ দিয়ে সেমাই রান্না করেছিলাম। মেহেজাবিনের আবার বেশি করে কিশমিশ দিয়ে সেমাই রান্না করলে ওটা খুবই পছন্দ ওর, এই ও এটা খুব পছন্দ করে খায়। আর যেহেতু রুটি দিয়ে, তো আপনারা যারা এই পর্যন্ত আমাদের আসলে ভিডিওটা দেখেছেন অবশ্যই আমাদের পেজে একটা লাইক করে রাখবেন। আর তারপরে হচ্ছে এই যে লিচু নিয়ে আসছিল, আজকের লিচুগুলো যেরকম ঘ্রাণ সেই রকম মিষ্টি ছিল, খুবই সুন্দর ছিল খেতে। তো আপনারা সবাই লাইক করে রাখবেন, অবশ্যই ভুলবেন না। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।